মা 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 দুয়ার খোলো, বাহির পানে চোখটি মেলো, আমি তোমার সোনা খোকা, দাঁড়িয়ে আছি একলা একা। মা হাতে আমার ক্ষীরের হাঁড়ি, বিলিয়ে দিও বাড়ি বাড়ি। পেরিয়ে এলাম আধার কালো, এবার উঠান তোমার করবো আলো। বাইরে ভীষণ শীতের নাচন, ঠান্ডা হাওয়ায় লাগছে কাঁপন। মা তুমি সোনা বলে নাও গো আমার কোলে তুলে, যদি না নাও কোলে তুলে থাকবো আমি মুখ হাঁড়ি করে। তো এখন আমরা যাচ্ছি কার্তিক ঠাকুর দিতে। তো দেখো আমাদের কার্তিক ঠাকুর কেনা হয়ে গিয়েছে। তো এখানে আছি আমি, আমার ছোটো কাকার মেয়ে এবং বড় জেঠুর মেয়ে। দেখো আমাদের সব আয়োজন করা হয়ে গিয়েছে। তো এখন যাচ্ছি আমার সেজো কাকার বৌমাকে দিতে, কার্তিক ঠাকুরটা দিতে। তো তোমরা ভিডিওটি স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখো। আজকে আমরা কার্তিক ঠাকুর সবাই মিলে দিতে যাচ্ছি। দেখো আমরা সব বার হয়ে যাচ্ছি এখন। আমার জ্যাঠার মেয়ে এখন কার্তিকটা নিয়েছে হাতে করে, আমি পিছনে পিছনে যাচ্ছি। এই দেখো কার্তিক দিতে এসছি, কার্তিকের মাই পটে বসে আছে। তো সামনাসামনিভাবে কার্তিকটা দিচ্ছি আমরা। আজকে একটু অন্যরকমভাবে কার্তিক দেওয়া হচ্ছে। দেখো কার্তিককে কার্তিকের বাড়িতে দিয়ে গেলাম আমরা। কার্তিকের মা পাশে বসে রয়েছে, আমি একটু ধূপ জ্বেলে দিচ্ছি। আজকে আনন্দটা অন্যরকমভাবে হয়ে গেল, কারণ কার্তিক দেওয়ার নিয়ম কেউ বাড়িতে থাকবে না তখনই দেওয়া হয় কার্তিক। তো আজকে কার্তিকের দিদুন বলল যে আমি আছি বাড়িতে বসে, আমার সামনে তোরা দিয়ে যা, তাই জন্যে সামনাসামনি বাড়িতে এসে দিয়ে গেলাম।
বাইরের দিকে মুখ করতে হবে।
তারপরে সবাই মিলে একটু আনন্দ করছি। তোমরা দেখো ভিডিওটা, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আমরা এখন ঠাকুর দিয়ে আবার একটু আনন্দ করতে যাব, কারণ আজকে মায়ের বিসর্জন, সবাই মিলে একটু আনন্দ করব। তো তোমাদেরকে বলছি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। সবাইকে টাটা।
হ্যাঁ, দিয়ে আসবে যে।
কথা মতো হয়ে আছে।
কার্তিক দা বলে না, সকলের সামনে কার্তিক দা বলে না এটা।
এই আমি খাবো। তা তুই কেন খাবি এগুলো? রুমার বাড়ি।
<laughs>